ফিফা র‍্যাঙ্কিংয়ে ডুবে গেল আর্জেন্টিনা, চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের হতাশা, স্পেন ও ফ্রান্সের উন্নতি। দর্শক, ফুটবলে আপনারা কোন দল সাপোর্ট করেন তা আমাদের comment করে জানাতে ভুলবেন না। শেষ হয়েছে ফিফার সেপ্টেম্বরের উইন্ডো। সেপ্টেম্বরের উইন্ডোর মাধ্যমে শেষ হয়ে গিয়েছে দুই বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অঞ্চলের ম্যাচগুলো। সেপ্টেম্বরের উইন্ডোতে ব্রাজিল আর্জেন্টিনা খেলেছে দুটি করে ম্যাচ, যেখানে নিজেদের খেলা প্রথম ম্যাচে জয় পেলেও দ্বিতীয় ম্যাচে দুই দলকেই দেখতে হয়েছে হারের মুখ, যার ফলে এবার বদল এসেছে ফিফার লাইভ র্যাঙ্কিংয়ে। সেপ্টেম্বরের উইন্ডো শেষে ফিফার লাইভ র্যাঙ্কিংয়ে যে অবস্থা, তাতে শীর্ষস্থান হারিয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচে আর্জেন্টিনা হেরেছে ইকুয়েডরের বিপক্ষে। প্রথম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে দাপুটে জয়ের পর আলবিসেলেস্তারা হেরেছে ইকুয়েডরের বিপক্ষে, যার ফলে পনেরো দশমিক শূন্য চার রেটিং পয়েন্ট হারিয়ে আঠারোশো সত্তর দশমিক তিন দুই রেটিং পয়েন্ট নিয়ে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা অবস্থান করছে ফিফা র্যাঙ্কিংয়ে তিন নম্বর পজিশনে। নতুন র্যাঙ্কিংয়ে প্রথম ও দ্বিতীয় স্থান দখলে নিয়েছে স্পেন ও ফ্রান্স। সেপ্টেম্বরের উইন্ডোতে স্পেন বড় ব্যবধানে হারিয়েছে টার্কি ও বুলগেরিয়াকে, যার ফলে আঠারোশো পঁচাত্তর দশমিক তিন সাত রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষস্থান দখল নিয়েছে স্পেন। অন্যদিকে এই উইন্ডোতে টানা দুই জয় পেয়েছে কিলিয়ান এমবাপের ফ্রান্স। আইসল্যান্ড ও ইউক্রেনকে হারিয়ে তারা অর্জন করেছে আট দশমিক আট নয় রেটিং পয়েন্ট। টেবিলের দ্বিতীয় স্থানে অবস্থান করছে ফ্রান্স। অন্যদিকে আর্জেন্টিনার মতো র্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে ব্রাজিলেরও। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই ম্যাচের প্রথমটিতে চিলিকে তিন শূন্য গোলে উড়িয়ে দেওয়ার পর বলিভিয়ার বিপক্ষে হোঁচট খেয়েছে সেলেসাওরা, যার কারণে র্যাঙ্কিংয়ে পঞ্চম স্থান থেকে অবনতি হয়ে ষষ্ঠ স্থানে চলে গেছে ব্রাজিল। এক ধাপ পিছিয়ে ব্রাজিল হারিয়েছে ষোলো দশমিক শূন্য নয় রেটিং পয়েন্ট। বর্তমানে সেলেসাওদের রেটিং পয়েন্ট সতেরোশো একষট্টি দশমিক ছয় শূন্য। এদিকে আসন্ন র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। সতেরোশো উননব্বই দশমিক পাঁচ পাঁচ রেটিং পয়েন্ট নিয়ে পর্তুগাল অবস্থান করছে পাঁচ নম্বরে। সেপ্টেম্বরের উইন্ডোতে তারা হারিয়েছে আর্মেনিয়া ও হাঙ্গেরিকে। এদিকে ফিফার নতুন প্রকাশিত র্যাঙ্কিংয়ে এক ধাপ পিছিয়ে যাবে ভারত, একশো চৌত্রিশতম স্থানে অবস্থান করছে ভারত। অন্যদিকে এক ম্যাচ খেলে অন্য এক ম্যাচ পরিত্যক্ত হওয়ার মাধ্যমে বাংলাদেশের রেটিং বেড়েছে, একশো চুরাশি নম্বরে অবস্থান করছে হামজা চৌধুরীদের বাংলাদেশ। Shakkhor থেকে সাদবিন ইসলাম।